এই এখন চলে এলাম সাহিলা ভাবির বার্থডেতে। তো চলো সবাই মিলে এনজয় করি। কালকে রাতে বাসনগুলো মাজিনি, তো রেখে দিয়েছিলাম। এখন বাসনগুলো মেজে তারপর ঢুকবো স্নান করতে, আর ঘরটা ঝাড় দিয়ে তারপরে এসে রান্নাবাড়া করব। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে সারা দিনটাই তোমাদের সঙ্গে কাটাবো, আর কাটাই তো রোজই কাটাই তোমাদের সঙ্গে। এখন বাজে হচ্ছে সকাল 6টা, কিন্তু বাইরে পুরোটাই অন্ধকার, মনে হচ্ছে ভোর 6টা, মানে এখানটা প্রচুর ভোর, 7টা 7:30 তখন হালকা হালকা সূর্য ওঠে। তো চলো বাসনগুলো মাজা হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে।
হ্যালো গাইস, কেমন আছে তোমরা সবাই? আশা করছি বেশ ভালোই আছে সবাইকে নিয়ে। আর আমি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও সবাইকে নিয়ে ভালো আছি। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটা আমি সবসময়ের জন্য চাই। আর দেখো সকালবেলা উঠে মানে ঘর ফর ঝাড় দিয়ে আমার স্নান করা হয়ে গেছে, একবার রেডি হয়ে নিয়েছি স্নান করে। তারপরে রান্নার কাছে গেলাম, রান্না বসিয়েছি। তো আমি আজকে সাবুর খিচুড়ি করব। আর এদিকে হচ্ছে একটু বাদাম নিয়ে আসবো। তো বাদাম দোকানে আনতে গেছি, আমি তো ভুলেই গেছি যে বাদামকে কি বলে, ভুলে গেছি। তারপরে আবার তোমার দাদাকে বললাম, তোমাদের দাদাকে বললাম যে বাদামকে কি বলে একটুখানি নিয়ে এনে দাও না। ও আবার সেই বাদাম আবার এনে দিল, মানে বাদামকে এখানে শিংদানা বলে। তা আমি একটু ভুলে গেছি যে শিংদানা কি। আজকে করেছি সাবুর খিচুড়ি। তো সাবু করবো, ছেলেও নিয়ে যাবে টিফিন, আমিও টিফিন নিয়ে যাবো, দুজনেই টিফিন নিয়ে যাবো। সাবুর খিচুড়ি করছি দেখো।
এখন করবো আমি একটু জুস। তো দুধ দিয়ে দিলাম, দুধ, কলা, কাজু, কিশমিশ, ছোলা সব কিছু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এগুলো তো আগে। আর দুধ কলা তার সঙ্গে মিক্স করে এর মধ্যে একটু বরফ দেবো, চিনি দেবো, দিয়ে জুস করব। খেজুর আছে, তো খেজুরের দানাগুলো তো মিক্স হবে না, ওর জন্য খেজুরের দানাগুলো ফেলে দিলাম। একটু খুলে দেখে নিলাম যে হয়েছে কি না, তো দেখছি একটু বাকি আছে, আর একবার দিতে হবে।
এই যে পুরো হয়ে গেছে দেখো।
তো বন্ধুরা সবাই চলে এসো, তোমাদের সকালে ব্রেকফাস্টটা হয়ে যাবে এখন।
চলো এবার ফুল তুলে নিয়ে আসি। তো সাবুটা আমার করা গেছে, টিফিনটা করা হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই মাংস নিয়ে আসতে গেছে, দেখি এখন কি করে। আমি এর মধ্যে আবার ফুলটা তুলে নিই, কেন সময় তো নেই, সময় বাঁচাতে হবে কী করে সেটা দেখতে হবে যে কী করে সময় বাঁচবে। তো আমি ফুলটা তুললে আমার অনেকটা কাজ হয়ে যাবে, ওই জন্য চলে এলাম ফুল তুলতে।
ফুল তোলা হয়ে গেছে আমার, আর দেখো ফুল তোলা হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, দেখা যাবে না ঠিক, মেঘলা মেঘলা, মানে মেঘলা কে সবে তো সকাল হলো বলো, 7:30 মানে সবে সকাল, সূর্য ওঠেনি ঠিক করে এখনও পর্যন্ত। দেখো সূর্য ওঠেনি পুরো। তো বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে বাজার থেকে এখন আসেনি, মাংস নিয়ে আসতে গেছে, এখনও পর্যন্ত আসেনি তোমাদের দাদাভাইরা।
ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এদিকে ছেলে স্নান করতে ঢুকলো, মেজে তারপরে আমি পুজোটা দিই।
চলো ঠাকুরের বাসন মাজা হয়ে গেলো, পুজোটা দিয়ে নিই ফটাফট করে, না তোমাদের দাদাভাই আজকে দিতে পারবে না, দোকানে গেছে, কখন আসবে তার ঠিক নেই। পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেলো। আজকে একটু ফুলটা কম পেয়েছি, কিন্তু তাও অনেকটাই পেয়েছি, তবুও অনেকটা পেয়েছি, দেখো অনেকটা।
বিছানাটা আগেই তুলে রেখেছিলাম, তো কালকে রাতে জামা কাপড়গুলো ভাঁজ করতে পারিনি, টাইম হয়নি। তো ভেবেছিলাম যে আজকে সকালেও টাইম হবে না, ডিউটি থেকে এসেই ভাঁজটা করব, কিন্তু এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই আসেনি মাংস নিয়ে। আর আমার এদিকে কাজ হয়ে গেছে, তো ভাবলাম যে জামা কাপড়গুলো একবারে ভাঁজ করেই নিই, গুছিয়ে রাখি, পরে ভাঁজ করে রেখে দিই সাইডে, পরে এসে গোছাবো খন বিকেলবেলা এসে।
বাসনগুলোতে জল ঝরে গেছে, তো বাসনগুলো এখন র্যাকে রেখে দিই, নাহলে বেসিনের পাশে থাকলেই পুরো জলে ছিটকানি সব যাবে বাসনগুলোর মধ্যে।
রেখে যাচ্ছি, মাংস আনতে গেছে, ওই জন্য মশলা করে রেখে যাচ্ছি।
এত মেঘ করেছে, বৃষ্টি আসছে।
लेके ब्लॉक निकालती, चलो जल्दी जल्दी, भागो मत, बुड्ढा भी नहीं दिख।
তো দেখো সবাই মিলে আমরা রাস্তা মাঠ দিয়ে সব ছুটছি সব।
ঠিক আছে, ছুটি হয়ে গেছে। দেখো সব এই মাঠ দিয়ে আজকে সব চলে এসেছে ক্ষেত দিয়ে।
भाभी पूरा तो निकालो, हमको भी निकालो,
पूरा पूरा
तुम्हारा वीडियो वायरल हो जाएगा।
व्हिडिओज काढते खरंच।
এ দেখো সব ক্ষেত সে আজ
रुको, सबको ले लो।
और मराठी गाना डालो अच्छे से, हम बाय बाय करेंगे।
चलो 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 चलो,
चलो हमको आगे जाने दो।
এ ব্লক है।
ब्लॉक है क्या? हम आज जा रहे हैं कंपनी से घर, अभी बारिश का टाइम है, देखो ये कीचड़।
बोलो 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 ना, मराठी में बोलो।
नहीं नहीं अभी नहीं, चलो मराठी में बोलू। चल भाई चल।
এই ভাবি খুব মজা করতে ভালোবাসে, তো দেখো সব মজা করতে করতে সব আসছে।
চাবি না নিয়েই চলে গেছি, আর চাবি ভুলে গেছি। তালা ঝুলছে, বাইরে দাঁড়িয়ে আছি। দেখো ডিউটি থেকে এসে বাইরে দাঁড়ানো, ফোন করলাম বলে যাই না, কখন আসবে ততক্ষণ বাইরে বসে থাকতে হবে বলছে। কেচে নিলাম। সকালে তো টাইম হয়নি, একটু টাইম হয় না সকালে, মানে কেচে মেলে দিলাম। কারেন্ট ছিল না, ওর জন্য আর মানে ঘরের ভিতরে ভিডিও করতে পারিনি। এখন তো কারেন্ট এলো। আমি সব মশলা করে গেছিলাম সকালে, তো দেখলে যে সব মশলা করেছি। তোমাদের দাদা মাংস করেছে এই দেখো। তো এখন ফুটিয়ে একটু বাটিতে ঢেলে রাখ,
মিক্সির বাটি ফাটিগুলো সব তো ধুতে পারিনি, সকালবেলা রেখে গেছি। আর এদিকে টিফিনের ডাব্বা টাব্বা সবগুলো, এগুলো রান্নার সব বাসনগুলো ছিল সকালে, তো এখন সব মেজে পরিষ্কার করে নিই। আর তরকারিটা তো বাইরেই ছিল, মাংসটা বাইরে ছিল, তো যদি গরমে আবার নষ্ট হয়ে যায় তার জন্য আবার এসেই ফুটিয়ে নিলাম আগে। ফুটিয়ে ঢেলে নিয়ে একবার পরিষ্কার হয়ে যাবে, বা প্রেশার কুকারটা আবার সব মেজে ধুয়ে নেবো, একবারে পরিষ্কার করে নেবো। আর তোমাদের দাদাভাই খুব ভালো রান্না করে মাংস, তো দেখো দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
ঢেলে নিলাম। তো ওই জন্য এখন প্রেসার কুকারটা মেজে রাখতে পারবো।
আর খিদেও পেয়েছে, কিন্তু খেতে খেতে সে রাত্রি 10টা 11টা বাজবে। তো বন্ধুরা তোমরা সবাই চলে এসো, তোমাদের দাদাভাইয়ের হাতে মাংস রান্না খেয়ে যাবে।
বাসন পুরো বেসিন পুরো ভর্তি হয়ে গেছে, আর বেসিনের বাইরেও আছে দেখো কত।
আর এদিকে হচ্ছে বাসন টাসনগুলো এগুলো দেখো পুরো কত বাসন হয়েছে, এগুলো সব মেজে ধুয়ে নিই।
কালকে অনেক রাত পর্যন্ত কাজ হয়েছে। হ্যাঁ, আমি বললাম না কাজ করছে মনে হয়, ও কাজই করছে। তো যাই বলে কি, যখন এসছে তো যাইবো, তখনও কাজ করে যাচ্ছে। বলছি কি, সমীরণ রান্না করে খেতে পারবে একা একা? কেন বিহারি রান্না করে যদি খেতে পারে তাহলে কাজ থাকবে এখন, আর যদি না হয় তাহলে পুজোর পরে বলছে। বালার কাছে পুজোর পরে, আর পুজোর আগ পর্যন্ত।
বাসন মাজা হয়ে গেছে, ঘর মোছা, বাসন মাজা সব কমপ্লিট। এখন গা হাত পা ধোবো, আর ছেলে এসে ডিউটি থেকে ছেলের জামা কাপড়গুলো একটু ধুয়ে নেবো, কাছাকাছি করে তারপরে রান্না বসাবো।
কোথায় যে জামা কাপড়গুলো মেলবো তো ঠিকই করতে পারছি না যে কোথায় মেলবো। আমি গা হাত পা ধুয়ে এলাম, এবার সন্ধ্যেটা দেবো। সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
চলে এলাম এখন পাশের রুমে, সাহিলা ভাবির বার্থডে আজ, তো সেখানটায় আজকে কেক কাটা হবে। তো এই দেখো সবাই চলে এসছে এখানটা। আমি ভেবেছিলাম যে তোমাদের সব কথাগুলো শোনাবো, কিন্তু এখন গানের মিউজিক চলছে যেহেতু, সেগুলো সব পুরো সাউন্ড অফ করে দিতে হয়েছে, নাহলে তো আবার কপিরাইট চলে আসবে। তো চলো বন্ধুরা, সবাই মিলে এনজয় করি।
কালকে সকালের জন্য ঠাকুরের বাসনগুলো মেজে রাখছি। তো এখন একটু টাইম আছে যেহেতু, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ঠাকুরের বাসনগুলো মেজে নিই।
বাসনগুলো মেজে রেখে দিলাম রাত্রেবেলা, নাহলে কালকে সকালবেলা তো সকাল অনেকটাই তাড়াতাড়ি লেগে যায়, ওই জন্য এখন মাঝের বাসনগুলো মেজে রাখি। ভাতটা হয়ে গেছে, ভাতটা ঘর দেবো, কেন তরকারি তো রান্না করে।
রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দুইজনে শুয়ে পড়েছে, আমি এদিকে বাসনগুলো মেজে রাখি, নাহলে কালকে আবার সকাল উঠে আবার বাসন মাজতে টাইমটা অনেকটাই লেগে যাবে। সারাটা দিন দেখো তোমাদের সঙ্গে নিয়েই দিনটা কাটিয়ে দিলাম, মানে আমি কী করছি না করছি তোমাদের সঙ্গে নিয়েই দিনটা কাটাচ্ছি।
আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর এদিকে তোমাদের দাদা ঘুমিয়ে গেছে, আর ছেলে গেম খেলছে, আর আমি এদিকে দেখো বারান্দায় এসেছি, কেন ঘরের ভিতরে ফ্যানের আওয়াজ শোনা যাচ্ছে না কিছু। তো ব্লগটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে কালকে নতুন ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, টাটা, বাই।